নমস্কার, Kallol Chowdhury Financial Services আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, গরিব কেন সারা জীবন গরিব থাকে। এই হেডলাইনটা দেখলে পরে আপনাদের মনের মধ্যে অনেক রকম ফিল আসতে পারে, কিন্তু বিশ্বাস করুন, আমাদের উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষও যাতে করে ইনভেস্টমেন্ট বা বিভিন্ন ধরনের মাধ্যমে, পোর্টফোলিও ইনকাম বলুন বা বিভিন্ন ইনকামের মাধ্যমে নিজের স্ট্যাটাসটাকে পরিবর্তন করতে পারে। আমরা সেটা নিয়ে কাজ করতে চাই। আমরা একে একে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারেন। দেখুন, গরিব হয়ে জন্মানোটা এটা আপনার অপরাধ নয়, কিন্তু আপনি যদি সারা জীবনই গরিব থেকে যান তাহলে কিন্তু আপনাকে নিয়ে কোশ্চেন উঠতে পারে। তাই ভিডিওটা মন দিয়ে দেখুন, আশা করি আপনাদের অবস্থার পরিবর্তনের জন্য এটা সহায়ক হতে পারে। চলুন তাহলে দেখা যাক কি কি করা যায়। আয় আয় সাধারণত তিন ধরনের হয়। কিরকম? একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটা প্যাসিভ ইনকাম, আর একটা পোর্টফোলিও ইনকাম। আমরা এই ভিডিওতে পুরোটা ধরে ধরে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করব মানুষের জীবন কিভাবে পরিবর্তন করা সম্ভব। আসুন চলুন দেখি। অ্যাক্টিভ ইনকাম কি? পরিশ্রম বা সময় দিয়ে আমরা যে উপার্জনটা করি, এটার বিভিন্ন ধরন হতে পারে। যেমন চাকরি হতে পারে, টিউশন হতে পারে, কেউ দোকান চালাতে পারেন, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ ইনকাম করেন। ধরুন আপনি একটা দোকান চালাচ্ছেন, সেই দোকানটা আপনি ম্যাক্সিমাম কতক্ষণ পরিশ্রম করতে পারেন? আপনি দশ থেকে বারো ঘন্টা আপনার ক্ষমতা অনুসারে পরিশ্রম করতে পারেন। তারপরে তো আর সেটা চালানো একটা মানুষের পক্ষে সম্ভব নয়। এবার দশ বারো ঘন্টায় আপনি একটা নির্দিষ্ট পরিমাণ আয় করতে পারেন এবং সেই আয় দিয়ে আপনি আপনার জীবন এবং আপনার পরিবারের জীবন অতিবাহিত করতে পারেন। কিন্তু এটাকে একটা স্টেজের পর আপনি কতটা বাড়াতে পারেন, যত বড় মানুষই আপনি হন না কেন, আপনি যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হন না কেন, আপনারও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে পরিশ্রম করার। সেই পরিশ্রমের টাইমটা চলে যাওয়ার পরে আপনি কিন্তু আর আপনার পক্ষে ইনকাম বৃদ্ধির জন্য কাজ করা সম্ভব নয়। তাই আমরা একে একে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার আয়কে আরো বৃদ্ধি করতে পারেন অ্যাক্টিভ ইনকামের বাইরেও। এবং আমরা দেখেছি যে অ্যাক্টিভ ইনকাম অনেক সময় অনেক মানুষের ক্ষেত্রেই বন্ধ হয়। যেমন অসুস্থতার কারণে কোনো মানুষের অ্যাক্টিভ ইনকাম বন্ধ হতে পারে, কোনো মানুষ যদি কোনো কারণে একটা দীর্ঘ সময় অসুস্থ থাকেন, তাহলে তার যে পরিশ্রমের মাধ্যমে ইনকাম, সেই ইনকামটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আমাদের কাছে বিকল্প রাস্তাগুলো কিন্তু খোলা থাকা দরকার। চলুন আমরা দেখে নিই পরবর্তী আর কিভাবে মানুষ ইনকাম করতে পারে। Passive income. Passive income কি? একবার কাজ কিন্তু আয় চলতে থাকবে। এটা কিভাবে হতে পারে? যেমন ধরুন আপনার একটা এক্সট্রা বাড়ি আছে, সেই বাড়িটাকে আপনি ভাড়া দিতে পারেন, সেখান থেকে আপনার প্রতিনিয়ত আয় আসতে পারে। আপনি ইউটিউব চ্যানেল বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে একটা সময় হয়তো আপনাকে অনেকটা বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু যখন আপনার ভিউয়ার্স বেড়ে যাবে আপনি কিন্তু একটা নির্দিষ্ট ইনকাম পেতে পারেন। এটাকে আমরা বলি প্যাসিভ ইনকাম। এটা সকলের ক্ষেত্রে সমানভাবে নাও হতে পারে, কিন্তু বাড়ির ক্ষেত্রটাতে আপনি গরিব, আমরা শুরু করেছিলাম গরিব কেন গরিব থাকে। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমার নিজেরই ঠিক মতো চলে না, আপনি আমাকে বাড়ি ভাড়া দেওয়ার কথা বলছেন। হ্যাঁ, আমি আজকে আপনাকে বাড়ি ভাড়া দেওয়ার কথা বলছি না, এবং আমি একটা অদ্ভুত কনসেপ্টও আপনাকে দেখাবো শেষের দিকে, যে আপনি বাড়ি না থেকেও বাড়ি ভাড়া দিতে পারেন। সেটা কিভাবে আমরা দেখাবো। আসুন এবার পরবর্তী দেখে নিই আমরা পোর্টফোলিও ইনকাম। পোর্টফোলিও ইনকাম এটা কিন্তু অনেক মানুষের পক্ষেই করা সম্ভব, এবং আজকে সমাজের বুকে যাদেরকে আপনারা প্রতিষ্ঠিত বলে দেখেন, তারা বহু মানুষ কিন্তু পোর্টফোলিও ইনকাম থেকে তার এক্সট্রা ইনকামটাকে জেনারেট করে, এবং যেটা তার অ্যাক্টিভ ইনকামের সময় সে যে পরিমাণ কাজ করছে তার বাকি সময়ও কিন্তু তার পোর্টফোলিও তার হয়ে ইনকাম তৈরি করে দিচ্ছে। সেটা কিভাবে হতে পারে? হতে পারে যেমন ধরুন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, আপনি শেয়ারে ইনভেস্ট করতে পারেন, বা কোনো ব্যবসায়িক ভিত্তিক কোনো প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে পারেন। এইভাবেও কিন্তু আপনি আপনার ইনকামটাকে বৃদ্ধি করতে পারেন। আমি পূর্বে বলছিলাম যে আপনার কাছে বাড়ি নেই বা বাড়ি কেনার মতো টাকা থাকলেও আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি কোনো একটা জায়গাতে একটা ফ্ল্যাট কিনতে চাইছেন এবং উদ্দেশ্য হচ্ছে আপনি ভাড়া দেবেন। আমি ধরে নিলাম আপনি এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনবেন এবং সেটা তিন হাজার টাকা স্কোয়ার ফুটের দাম ঠিক হয়েছে, তাহলে মোরাললেস তিরিশ লাখ টাকা এবং রেজিস্ট্রেশন নিয়ে আপনার বত্রিশ তেত্রিশ লাখ টাকা খরচ করবেন। এই খরচের বিনিময়ে আপনি কত টাকা ভাড়া পেতে পারেন, এটা বিভিন্ন স্থান অনুসারে চেঞ্জ হয়ে যেতে পারে। তবু আমি যদি ধরে নিই অ্যাভারেজ দশ হাজার টাকাও যদি আপনি ভাড়া পান, তাহলে পরে আপনি হিসেব করে দেখবেন যদি আপনি মিউচুয়াল ফান্ডের এসডব্লিউপি তে ইনভেস্ট করেন তাহলে কিন্তু তার থেকে বেশি আয় পাবেন। পাশাপাশি যেটা হবে, ভাড়ায় অনেক কিছু হ্যাজার্ড থাকে। আপনার এমনও হবে যে একটা ভাড়া উঠে যাওয়ার পরে আরেকটা ভাড়া আসতে গিয়ে দু তিন মাস আপনার ভাড়া বন্ধ থাকতে পারে। এমন হতে পারে কোনো ভাড়াটিয়ার সাথে আপনার কোনো সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের মেনটেনেন্স কস্ট আছে। কিন্তু যদি আপনি একটা ই ফ্ল্যাটে ইনভেস্ট করেন, সেটা কিন্তু আপনাকে প্রতিনিয়ত ইনকাম দিয়ে যাবে এবং আপনার ক্যাপিটালটাকেও অ্যাপ্রিসিয়েট করে দেবে। এটা কিন্তু সম্ভব পোর্টফোলিও ইনকাম দিয়ে। তাই আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে মানুষ তার এক্সট্রা ইনকাম জেনারেট করতে পারে। টোয়েন্টি এইটটি একটা রুলস আছে, সে রুলসটা কি? টোয়েন্টি পার্সেন্ট মানুষ ভারতবর্ষে এইটটি পার্সেন্ট সম্পদের মালিক, আর এইটটি পার্সেন্ট মানুষ সারা জীবন টোয়েন্টি পার্সেন্ট সম্পদের মালিক থাকে। কারণ ওই এইটটি পার্সেন্ট মানুষ শুধুমাত্র অ্যাক্টিভ ইনকামের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনাকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষকে কাজ করতে হবে। পাশাপাশি আমরা যদি প্যাসিভ ইনকাম বা পোর্টফোলিও ইনকামের দিকে একটু নজর দিই, তাহলে কিন্তু আমরা ধীরে ধীরে ওই টোয়েন্টি পার্সেন্ট মানুষের মধ্যে নিজেদেরকে নিয়ে যেতে পারবো। সমাধান কি? অ্যাক্টিভ ইনকাম যেটা আপনি করছেন সেখান থেকে সঞ্চয় করুন, প্যাসিভ ইনকাম তৈরি করুন এবং বিনিয়োগ করা শুরু করুন। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এবং পোর্টফোলিও ইনকাম করুন, ভবিষ্যৎ সুরক্ষিত রাখুন। শেষ কথা, আপনি যদি ঘুমিয়ে থাকেন তবুও টাকা যদি আসতে থাকে তাহলেই কিন্তু আপনি সঠিক জায়গায় রয়েছেন। তাহলে আপনি সারা জীবন কাজ করে যাবেন টাকা কামাতে, এটা কিন্তু হতে পারে না। তাই ইনকামের ধরন বদলান। ইনকাম, অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি পোর্টফোলিও ইনকাম বা সম্ভব হলে প্যাসিভ ইনকাম, সেদিকে নজর দিন। আপনাদের প্রত্যেকের আর্থিক সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে হয় ভিডিওটা আপনার ভালো লেগেছে তাহলে একটা লাইক বা একটা শেয়ার আমরা আশা করি। ধন্যবাদ, নমস্কার।